বলিউডের নামকরা সফল তারকাদের মধ্যে তিনি অন্যতম। তার দিন শুরু হয় বাবা মাকে প্রণাম করে। অ্যাকশন দৃশ্য করার জন্য ডামি তার লাগে না। তিনি বলেছেন, I don't see the risk, I enjoy performing stunt and I don't get scared. Serious হোক কিংবা কমেডি, সব ছবিতেই তার জুড়ি মেলা ভার। তিনি প্রথম বলিউড সেলিব্রিটি যার ছয় সিটের নিজস্ব জেট রয়েছে। জন্মের সময় তার নাম দেওয়া হয় বিশাল বীরু দেবগন, কিন্তু পরবর্তীকালে নিজেই নাম বদলে হয়ে ওঠেন বলিপাড়ার অন্যতম অভিনেতা ajay devgn। দু হাজার তেইশে অজয় দেবগনের ভোলা ছবি মুক্তি পেলেও দু হাজার চব্বিশ সালে পাঁচটি ছবি মুক্তি পাচ্ছে অজয় দেবগনের। Shaitan, Maidaan, আরো মে কাহা দম থা, সিংঘম এগেইন এবং রেড টু। ইতিমধ্যে আটই মার্চ মুক্তি পেয়েছে শয়তান, যা বক্স অফিসে বেশ সাড়া ফেলেছে। এখনও পর্যন্ত ভারতে প্রায় একশো চৌষট্টি কোটি টাকার ব্যবসা করেছে ছবিটি। উনিশশো ঊনসত্তর সালে দেবগান পরিবারে জন্মগ্রহণ করেন অজয়। বাবা বীরু দেবগন ছিলেন স্টান্ট কোরিওগ্রাফার এবং মা বিনা দেবগন ফিল্ম প্রডিউসার। ফলে ছোটবেলা থেকেই অজয়ের রক্তেই রয়েছে সিনেমা। মুম্বাই শহরের জুহার সেন্ট বিচ হাই স্কুলে প্রথম পা দিয়েছিলেন তিনি। পরবর্তীকালে মিঠিবাই কলেজে পড়াশোনা করেন তিনি। তবে কলেজে উঠে যথেষ্ট দুরন্ত হয়েছিলেন তিনি, যার ফলে দুবার লকআপেও যেতে হয়েছিল তাকে। একথা তিনি নিজেই জানিয়েছেন। উনিশশো একানব্বই সালে ফুল অর কাঁটে ছবির হাত ধরেই অভিনয় জগতে প্রবেশ করেন ajay devgn। আর প্রথম ছবিতেই বাজিমাত করেন তিনি। জানেন, এই ছবি দেখতে গিয়ে এক দর্শক খুশি হয়ে একটি কয়েন ছুঁড়েছিলেন তার দিকে। সেই কয়েন নিজের কাছে রেখে দিয়েছিলেন অভিনেতা। এই ছবির জন্য শ্রেষ্ঠ নবাগত অভিনেতা ফিল্মফেয়ার পুরস্কার অর্জন করেছিলেন তিনি। যদিও ফুল অর কাঁটেকে তার জীবনের ডেবিউ ধরা হলেও উনিশশো পঁচাশি সালে পেয়ারি বেহনা ছবিতে চাইল্ড আর্টিস্টের ভূমিকায় দেখা গিয়েছিল তাকে। তবে উনিশশো একানব্বই সালের পর আর তাকে থামানো যায়নি। জিগর, বিজয়পথ, দিলওয়ালে, সুহাগ, নাজায়েজের মতো বহু সিনেমায় অভিনয় করে মন কাড়েন দর্শকদের। উনিশশো সাতানব্বই সালে মুক্তি পায় তার অন্যতম ব্যবসায়িকভাবে সফল ছবি ইশক। অজয়, আমির খান, কাজল ও জুহি চাওলার দমফাটা মজার এই সিনেমাটি বেশ জনপ্রিয়তা অর্জন করেছিল। উনিশশো আটানব্বই সালে মহেশ ভাটের ছবি জখামে অভিনয় করে নিজের ঝুলিতে শ্রেষ্ঠ অভিনেতা বিভাগে প্রথম জাতীয় পুরস্কার পোড়েন অভিনেতা।
এরপর ফের দু হাজার সালে রাজকুমার সন্তোষীর the legend of Bhagat Singh দ্বিতীয়বার জাতীয় পুরস্কার জেতেন অজয়। অন্যদিকে সেই বছরই কোম্পানি ছবির জন্য ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড জেতেন তিনি। এছাড়া ওই বছরই দিওয়ানগি ছবির জন্য শ্রেষ্ঠ খলনায়ক চরিত্রে পুরস্কার পান তিনি। দু হাজার কুড়ি সালে মুক্তি পেয়েছিল তানহাজি the unsung warrior. সেই ছবির জন্য তৃতীয়বারের মতো সেরা অভিনেতা ও সেরা পরিচালক চতুর্থবার জাতীয় চলচ্চিত্র পুরস্কারটি জেতেন ajay devgn। তিনি গোলমাল, সিংহাম, বোল বচ্চন, দৃশ্যম, দে দে প্যার দে, তেজ, সন অফ সর্দারের মতো একাধিক বাণিজ্যিক ছবি করে মন জয় করেছেন বহু দর্শকের। সিংহাম ছবি থেকে আতা মাঝি সটকলি অজয়ের ডায়লগটি আট থেকে আশির মধ্যে হয়ে ওঠে খুবই পপুলার। অভিনেতার পাশাপাশি অজয় একজন প্রযোজক ও পরিচালক। দু হাজার সালে প্রতিষ্ঠিত হয় তার প্রযোজনা সংস্থা অজয় দেবগন ফিল্মস। দু হাজার আট সালে ইউমি অর হাম ছবিটি দিয়ে প্রযোজক হিসেবে আত্মপ্রকাশ করেন তিনি। এই ছবির পরিচালনার দায়িত্বেও ছিলেন তিনি। সেই বছরই তার প্রোডাকশন হাউস থেকে মুক্তি পায় অল the best. ছবিটি ব্যবসায়িকভাবে বেশ সফলতা অর্জন করে। এছাড়াও অভিনয়ের পাশাপাশি শিবায়, ভোলা এবং রানওয়ে থার্টি ফোর ছবিগুলির পরিচালক ও প্রযোজনার দায়িত্বে ছিলেন অজয়। শোনা গিয়েছে, বাজিরাও মাস্তানি ছবির জন্য সঞ্জয় লীলা বানসালির প্রথম পছন্দ ছিল ajay devgn, তবে সেই চরিত্রে অভিনয় করেন রণবীর সিং। প্রায় দীর্ঘ প্রেমের পর উনিশশো আটানব্বই সালের ফেব্রুয়ারি মাসের চব্বিশ তারিখ বলিউডের অন্যতম অভিনেত্রী কাজলের সাথে বিয়ের পিঁড়িতে বসেন অজয়। দুই ছেলে মেয়ে নাইসা ও যুগকে নিয়ে সুখে সংসার করছেন অভিনেতা। বলিউডের হিরো অজয় দেবগনের জন্মদিনে Jiyo Bangla জানায় ভালো থাকার শুভেচ্ছা।